একটা খাবো, দুটো খাবো, সাতবারটা কি চিবিয়ে খাবো। বন্ধুরা হাতে কি এগুলো আমার ডিম, আর এতে কি আছে পাউরুটি, টিক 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 পাউরুটি, টিক টিক টিক। এটাতে কি হয় বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, তিনটে ডিম চারটে পাউরুটি, তিনটে ডিম বন্ধুরা চারটে পাউরুটি। শুরু করা যাক আমাদের আজকে ডিম টোস্টের recipe. তো এক্ষুনি শুরু করছি। এই বন্ধুরা কি এটা কি পাউরুটি বন্ধুরা, পাউরুটি ডিম টোস্ট খাওয়ার জন্য কেটেছি, ঠিক আছে? তো এক্ষুনি শুরু করবো আমাদের। তো কড়া আমাদের গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এক এক করে দিয়ে দেবো কড়াইতে গরম করার জন্য। বন্ধুরা অসম্ভব টেস্ট লাগবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো বাড়িতে, খুবই সুস্বাদু একটা ডিশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই, লাল লাল করে দেখতে পাচ্ছ। তো সবটাকে একবার তুলে নিচ্ছি, সেঁকা হয়ে গেছে খুব সুন্দর করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে দিয়েছি একেবারে পাউরুটি। সেঁকে সেঁকে না ভাজলে কি টেস্ট হয়, দেখতেই তো পাচ্ছ লাল লাল করে ছ্যাঁকা একেবারে। তো বন্ধুরা আমাদের কড়া গরম হয়ে গেছে, ডিম টোস্ট করার জন্য তেলটা দিয়ে দিচ্ছি কড়ার উপরে। তো বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। তারপরে এরম করে ডিমটা দিয়ে দেবো। ওয়াও, ডিম টোস্ট বন্ধুরা, এটা আমার স্টাইলে। দেখুন বন্ধুরা কি করছি, ডিম নিয়ে খেলা করছি আমি। টান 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 তারা টোস্টটা নিয়ে চলে এসলাম বাড়া। সরি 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 বন্ধুরা, সরি ভুল হয়ে
Sorry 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 sorry.
গেছে। দেখতেই পাচ্ছ আমরা নিয়ে চলে আসলাম।
আরে কালুদা কি করেছে সেটা?
কি কি বলছিস সবই ভাই?
কালুদা এটা কি করেছে বন্ধুরা? কি আর কালুদার মাথায় কি দেখা যাচ্ছে ওটা?
আমার মতে কি কি আমি পুষ্পার পুষ্পার পুলিশ হয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ?
কি কালুদা এটা কি? এটা কি কালো বানা?
দেখিয়ে দেবো
पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আসল আমার।
ভেতর কি চুল আছে আছে কালুদা?
ঝুঁকে গেলেই শেখা ভাত, ওয়ান টু থ্রি ঝুঁকেগা তো পুষ্পা খতম হো জায়েগা।
বন্ধুরা, রোল ক্যামেরা অ্যাকশন। এ ডিং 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 ডিম টোস্ট ডিং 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 ডিং। এই ডিম টোস্টের মতো না মাথায় আছে বন্ধুরা, দেখতে তো পাচ্ছ? এদিকে তাকাও, ডিম টোস্ট আর মাথা টিং ডি ডিং ডি ডিং ডিং টিং ডি ডিং। তো এক্ষুনি খাবো আমরা। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে অবশ্যই বলছি বন্ধুদের কাছে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, অল করে দাও, ফেসবুকে ফলো করে দাও। আমি জানি না সাবস্ক্রাইব হওয়া দরকার,
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।
কি সাবস্ক্রাইব হওয়া দরকার। তোমাদের আমরা video তোমাদের মাঝখানে এন্টারটেনমেন্ট করার জন্য, মজার জন্য আমরা আলাদা আলাদা video নিয়ে আসবো বন্ধুরা। শুধু তোমরা সাবস্ক্রাইব করছো বলে আমরা video ছাড়ছি না। অবশ্যই বলতে চাচ্ছি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইবটা করুন, আমাদের পাশে দাঁড়ান নতুন নতুন video দেখার জন্য। সাবস্ক্রাইব বলটা টিপে দেবেন। টাটা, দেখা হচ্ছে পরে video.